হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? MouSom এর শান্ত নীড়ে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি পুজো তোমাদের সবার খুব ভালো কাটছে, মা তোমাদের সবাইকে ভালো রাখুক। আজকে আমি আমার বোন আমার শাশুড়ি মায়ের জন্য আর মাম্মামের জন্য কি কি শপিং করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো তো দেখি কে এসেছে। চলো পাপা দেখি, চলো তো কে এসেছে। চলো খুলি দরজাটা, খুলি তো। হ্যাঁ খুলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি কে এসে, কে এলো। পাপা এসছে। আরে এটা কে?
এটা কি? ওই দেখ আগে হাতে নিয়ে নিয়েছে, এটা তোমার।
আরে বাবা, এটা কার? কে এসেছে মাম্মা? আরে বাবা, কি আনন্দ, কি আনন্দ পেয়েছে। এটা কি মাম্মামের টুটুরি এসছে? দেখ কি আনন্দ পেয়েছে। কে এসেছে? টুটুরি। রে বাবা,
মজা পেয়েছে। ওরে বাবা, ওরে বাবা।
তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম না, আমার বোন মামামের জন্য একটা জামা অর্ডার করেছিল, কিন্তু আসেনি, কিন্তু সেই জামাটা চলে এসেছে, তাই বোন নিয়ে চলে এসেছে জামাটা। আর তার সাথে সাথে আর কি কি ও শপিং করেছে তোমাদের সাথে আজকে এই ব্লগে সেটাই কিন্তু শেয়ার করবো। চলো তাড়াতাড়ি দেখে নিই। দাঁড়াও, মাম্মামের জামাটা দেখানোর আগে ও আর কি কি শপিং করেছে সেটা তোমাদেরকে প্রথমে দেখাই। এটা হচ্ছে একটা শাড়ি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছে, প্রতিবারই পুজোতে দেওয়া হয়। কালারটা খুব সুন্দর হয়েছে তো, পিচ কালারের না?
ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে। তুই তুই গেছিস কিনতে, আমি ভাবছিলাম কি কিনবি না কিনবি, খুব সুন্দর রং কিনেছিস কিন্তু।
ভালো কিনেছি।
হ্যাঁ দেখো, এই দেখো, এটা মনে হয় এটা বডিতে, এই কলকাতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বডি, হ্যাঁ
আর দাঁড়াও দেখি তোমাদেরকেও আঁচলটা আমি দেখাই। আঁচলটা এরকম না, আর এটা ব্লাউজ পিস,
হ্যাঁ, ওটা আঁচল, ওটা ব্লাউজ পিস, আর মাঝখানে একটা ওইটা আঁচল।
খুব সুন্দর হয়েছে দেখতে।
কালারটা একটু আলাদা আসছে মোবাইলে, ডিপ আসছে কিন্তু লাইট হবে, মানে পিচ কালার যেটা আসে সেটাই, সেই কালারটা
আর আমার শাশুড়ি মা তো ফর্সা, দেখতেও সুন্দর, এই কালারটা খুব সুন্দর মানাবে, খুব সুন্দর মানাবে,
মানাবে তো। ওটাই চিন্তায় ছিলাম, একা একা কিনতে গেছি কিরম হবে না হবে, তোদের পছন্দ হবে কি না, এটাই ভাবছিলাম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগবে। আমার শাশুড়ি মা পরে কেমন লাগছে শাশুড়ি মা নিজেই তোমাদেরকে জানাবে। আর খুব সুন্দর হয়েছে কালারটা কিন্তু, আমার খুব ভালো লেগেছে। আর তোমরাও বলবে কিন্তু আমার বোন কিরকম পছন্দ করেছে।
আশা করি ভালোই লাগবে।
এটা কার বলো তো? এটা আমার মায়ের জন্য ও কিনে দিয়েছে। অনেকদিন ধরে বলছিল ছাপা শাড়ি নেবে, ছাপা শাড়ি নেবে।
মা কিন্তু এখনো জানে না, জানিস?
তো আমি জানি মা জানে না, পুরো সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ,
ব্লগটা দেখে নিলে তো বুঝেই যাবে সারপ্রাইজ আর কি হবে। যাই হোক, তবু সারপ্রাইজ হয়ে যাবে। অনেকদিন ধরে বলছিল কিন্তু ছাপা শাড়ির কথা, তাই না?
কেমন হয়েছে বল? এটা
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর কাপড়টাও কিন্তু খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
এবার আসল জনের জামাটা দেখায়, কিন্তু এখানে দুখানা ব্যাগ দেখাচ্ছে রে, তুই দুটো অর্ডার দিয়েছিস?
দেখ না, সেটা দেখ।
দাঁড়াও একটা একটা করে খুলি দুটোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে ছোটটা আগে খোল। তো ভীষণ টেনশনে ছিলাম পুজোর আগে যদি না আসে।
হ্যাঁ আমিও তাই ভাবছিলাম, তুই অর্ডার দিয়েছিস যদি না আসে কি হবে। দেখো এটা ওর মিমি অর্ডার দিয়েছে ওর জন্য, দেখি কেমন হয়েছে।
দেখ, আমি তো খুব এক্সাইটেড ওর জামার জন্য।
ও চুড়িদার টাইপের দিয়েছি, বাহ, এই প্রথম পরবে চুড়িদার টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্যান্ট,
এটা প্যান্ট আর এইটা আসল চুড়িদার।
দেখ কেমন হয়েছে, কি কিউট না?
সুন্দর হয়েছে দেখো, কি কিউট লাগছে না?
হ্যাঁ, খুব কিউট।
আবার এর সাথে ওড়নাটা দেখো, ও ওড়না পরবে ভাবা যায়।
আমার কুহুকে কেমন লাগবে পরে দেখবে সবাই।
ভালো হয়েছে, সবকিছু ওয়েস্টার্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা এথনিক হয়ে গেল।
হ্যাঁ ওই জন্যই বলছি একটা চুড়িদার হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবকটাই তো ওয়েস্টার্ন ড্রেস কেনা হয়েছে এইবারে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
বলিসনি তো চুড়িদার দিয়েছে যখন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন চয়েস করেছি বল সেটা। কুহু দেখলেই খুশি হয়ে যাবে। আর ওড়নাটা পেলে যে কি করবে আমি সেটাই ভাবছি।
ওড়নাটা ও তো আমার ওড়না নিয়ে ঘুরে বেড়ায় সারাদিন, আর এই ওড়নাটা পেলে এই দেখো এটা ওর ফাইনাল লুক।
হ্যাঁ,
খুব মিষ্টি লাগছে কিন্তু দেখতে ড্রেসটা, আমার খুব পছন্দ হয়েছে।
এরকম লাগবে। দেখা যাক কি ও কি বলে দেখে, হ্যাঁ ওর কেমন লাগে।
ওর কেমন লাগে দেখে। কি আছে রে এত ভারী ভারী কুকুর জামা, এত ভারী,
দেখ না কি আছে, ওপেন করে দেখ,
আর কি ভারী ভারী লাগছে। আমি সেটাই ভাবছি যে কুকুর জামা এত ভারী।
দেখ ওপেন করে কি আছে,
দাঁড়াও দেখি কি আছে এটার মধ্যে। কুকুর আরেকটা, আমি তো জানি না, আমি তো জানতাম একখানা জামা অর্ডার দিয়েছে, আরেকটা বলছে আরেকটা কুকুর জামা, দেখা যাক কি।
দেখ কি আছে।
একটা দেখেই তো আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে জামাটা। এটা আবার কি দিয়েছে ভগবান জানে। কি কুহুর মিমি কি আরেকটা কি দিয়েছে, আর কুহুর মিমি দিচ্ছে মানে একটা স্পেশাল কিছু, এত সুন্দর একটা চুড়িদার দিয়েছে।
আমি দিচ্ছি মানে স্পেশাল হবেই,
এটা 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 তো মনে হচ্ছে আমার।
তোরই তো।
ওই জন্য আমি ভাবছি যে সেদিনকে মাকে শাড়ি দিতে গেলাম, যে মা আমাকে কিছু দিল না, জামাইয়ের জন্য পাঞ্জাবি দিল, কুহুর ড্রেসটা দিল, আমার শাশুড়ির শাড়ি দিল না, কি জানি কেনেনি নাকি, আমি এটাই ভাবছিলাম মনে মনে। আর আজকে তো আমি সারপ্রাইজ হয়ে গেলাম।
আরে এই জন্যই তো মাকে বললাম, মা তুমি তোমার জামাইয়ের আর কুহুরটা যেমন কিনছো কিনে নাও, আর জেঠিমারটাও কিনতে হবে না তোমাকে, কারণ দেখ জেঠিমার শাড়িটাও যদি সেদিন দিয়ে দিতাম তাহলে তুই ভাবতিস কি, তুই তো জানিস যে কুহুকে আমি আলাদা করে স্পেশাল দেবো।
সেটা তো আমি জানি, মা দিলেও তুই দিবি ওটা।
হ্যাঁ তুই ভাবতিস না, আরে হ্যাঁ ওই জন্য। আর তুই ভাবতিস কি তোকে দিচ্ছি না মানে তোরটাই বাকি, তার মানে তোকেও দেবো, সারপ্রাইজ নষ্ট হয়ে যেত। তাই বললাম জেঠিমারটাও কিনতে হবে না, জেঠিমারটা আমি কিনে নেবো। আর তাছাড়া তোমার মেয়ে তো এবারে শাড়ি নিয়েছে, একটাও চুড়িদার কেনেনি, আমি বরঞ্চ একটা চুড়িদার কিনে দিই। আর এটা আমার খুব পছন্দ হয়েছিল, এটাই আমি দিদিকে দেবো, আর জেঠিমারটা আমি কিনে নেবো।
আরে আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম যে, আর কালারটা তো আমার সব থেকে পছন্দের কালার।
আমি জানি তো।
চলো তাহলে খুলে দেখি কেমন হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে তো, কাজটাও খুব সুন্দর।
ভালো হয়েছে।
নিচটা দেখো, বর্ডারটা কি সুন্দর না, খুব ভালো লাগছে।
আর ওড়নাটা দেখ, আরো ভালো লাগবে তোর।
ওড়নাটা
হ্যাঁ দেখ, খুলে দেখ।
ও মা, এর নিচে যেমন বর্ডার সেরকমই বর্ডার দেওয়া আছে দেখছি।
হ্যাঁ, পুরোটা কাজ করা।
বাহ, খুব সুন্দর হয়েছে ওড়নাটা, দেখো
ওড়নাটার জন্য আমার আরো বেশি পছন্দ হয়েছে।
খুব সুন্দর লাগছে ওড়নাটা।
আর আর মা মেয়ে দুজনে একদিনে পরবি, দুজনে দুটো চুড়িদার।
একদম একদম, আমি সেটাই ভাবছিলাম যে ওরও চুড়িদার হলো আমারও চুড়িদার,
ওর আরে ওর বাবা আর ও যেমন একটা এক নিয়েছে।
কার্গো প্যান্ট নিয়েছে, একদিন পরবে, আমার মেয়ের সাথেও পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা দুজনও একদম, তোরাও মা মেয়ে দুজনে একদিনে চুড়িদার পরবি।
খুব সুন্দর হয়েছে। দাঁড়াও প্যান্টটা খুলে দেখাই কেমন হয়েছে।
প্যান্টটাও নিচটা কাজ আছে দেখ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা হ্যাঁ সত্যি তো খুব সুন্দর হয়েছে কিন্তু, thank you, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Love you.
দাঁড়াও তোমাদেরকে দুটো একসাথে করে দেখাই মা আর মেয়ের কেমন হয়েছে।
কালারটা একটু আলাদা আসছে, এটা তোর প্রিয় কালার মেরুন কালারের কিনেছি।
হ্যাঁ এটা Maroon colour. আর এ দেখো এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার মাম্মা মেয়ে। তোমরা কিন্তু জানাবে আমার বোন যেই যেগুলো শপিং করেছে সেগুলো কেমন দেখতে হয়েছে। আর এখানেই ব্লগটা কিন্তু শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না কিন্তু। সবাইকে জানাই শুভ শারদীয়া, টাটা।
টাটা।